আজ চলে এসেছে পার্সেল, কিছু বাড়ির ড্রাই ফ্রুটস অর্ডার করেছিলাম বিশাল মেগামার্টে, তো ওখান থেকেই দেখো পার্সেল দিতে চলে এসছে। তো এখানে সবই দেখো বিস্কিট আছে আর চকোস আছে, তো এইগুলোই অর্ডার করেছিলাম, তো চলে এসছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো উপরে নিয়ে চলে এসেছি চকোসের একটা প্যাকেট, অনেক বড়। তারপরে রয়েছে দেখো আমুল, এইটা এটা করিনি কিন্তু এটা পরে আগের দিন দোকান থেকে আনা হয়েছিল, এখানেই রাখা ছিল। আর এদিকে বিস্কিট আছে নানান ধরনের ভালো ভালো বিস্কিট, তো এইগুলোই অর্ডার করেছিলাম। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক দিনের একটু একটু জমে থাকা ভিডিওগুলো আমি আজ তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো, স্কিপ করো না, পুরোটাই দেখো, আশা করি ভালো লাগবে। তো এই যে বিস্কিট এনেছি, আর এই ভিডিওটা একটু একটু করে কয়েকটা দিনেরই ভিডিও আমি তোমাদেরকে বললামই। তো এগুলো নিয়ে আসলাম, নিয়ে আসার পরে ঠিকঠাক করে সব দেখে নিলাম। তো দেখার পরে এখন একটু বসে আছি সন্ধ্যাবেলা। তো বসে থাকার পর এবার ভাবছি একটু চকসটা খাবো। তো দেখো চকসটা দুধের মধ্যে ভিজিয়ে নিয়েছি, তো আমি এবার একটু চকস খাবো। তো চকসটা আমাদের খাওয়ার জন্যই নেওয়া হয়েছে, কখনো কখনো ব্রেকফাস্ট করা রেডি হয়ে ওঠে না, তাই ভাবলাম চলো এক প্যাকেট নিয়ে নিই, তো মাঝে মাঝে খাওয়া হবে। তো এখন দেখো আমি দুধ চকস নিয়ে নিয়েছি, তো এখন খাচ্ছি। আর এটা ছিল তার পরের দিনের সরস্বতী পুজো, তার পরের দিন ছিল সরস্বতী পুজো। তো সকালবেলা স্নান টান করে একটু সরস্বতী পুজো করে নিচ্ছি, কারণ আমাদের বেঙ্গলে আজকে কত পুজো হচ্ছে সরস্বতী পুজো। আজ আমাদের বেঙ্গলে মানে সবাই কত আনন্দিত সরস্বতী পুজো, তার জন্য। তো আমিও এখানে ছোট করে সরস্বতী পুজো করে নিলাম। আমার যেইটুকুনি আয়োজন আছে সেইটুকুনি দিয়েই সরস্বতী পুজো করে নিলাম। দেখো ছোট্ট মতো সুন্দর করে পুজো করে ভালোই লাগলো। আজকে সকালবেলা উঠেছি, সকালবেলা উঠে স্নান করে নিয়েছি, স্নান করে তাড়াতাড়ি করে পুজোয় বসে গেছি, কারণ সরস্বতী পুজোটা নটা পঁয়তাল্লিশ না উনপঞ্চাশ পর্যন্ত, যাই হোক ওই পর্যন্ত আছে। টাইমটা ঠিক একজ্যাক্টলি আমি বলতে পারছি না, সঠিক টাইমটা আমি বলতে পারছি না, তবে ওরকম দশটার আগেই আর কি পঞ্চমীটা ছেড়ে যাবে, তার আগেই পুজোটা আমি করে নিলাম তাড়াহুড়ো করে পঞ্চমী থাকতে থাকতে। তো পুজো হচ্ছে, তো পুজোর পরেই পুরো সব ফুল দিয়ে সাজাবো। এখন পুজোটা করে নিই, কারণ টাইম আর বেশি নেই, তার জন্য তাড়াতাড়ি করে পুজোটা করে নিই করে নিচ্ছি। তো আজকে সরস্বতী পুজোর দিন, আজকে ছিল আমার জন্মদিন, মানে আজকেই আমার জন্মদিন, জন্মদিনের ডেটটা পড়েছে। তো হাজব্যান্ড অফিস থেকে এইমাত্র বাড়ি আসলো, অনেকটা লেট হয়ে গেছিলো, আজকে অফিসে অনেক কাজ ছিল, তো ওই জন্যে আর কেক নিয়ে আসেনি, যেহেতু ওর ইচ্ছা ছিল কেক এনে সেলিব্রেট সেলিব্রেশন করা, কিন্তু কেক আর আনা হয়নি, অনেক রাত হয়ে গেছিলো বলে দোকান বন্ধ হয়ে গেছে। তো কোনো একটা দোকান থেকে আমার জন্যই চক চকলেটগুলো নিয়ে এসছে। তো দেখো আমার জন্য চকলেট এনেছে, আমার জন্মদিনে হাজব্যান্ড কিছু তো একটা এনেছে, এতেই আমি অনেক খুশি যে আমার জন্য কিছু তো একটা নিয়ে এসছে। কেক কেকের দোকান বন্ধ হয়ে গেছিলো, যেহেতু অনেক রাত্রি হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমার এই যে এই ফ্ল্যাটটায় আমি ছিলাম, তো এই ফ্ল্যাটটা ছেড়ে যাওয়ার পালা সময় হয়ে গেছে, তো তার জন্য একটু আমি ভিডিও করে নিচ্ছি, কারণ তো এই বাড়িটা এবার ছেড়ে দিতে হবে, তো তার জন্য খুবই মন খারাপ। জানি আমি এর থেকে অনেক ভালো বেটার বাড়িতে যাচ্ছি, অনেক ভালো বেটার ফ্ল্যাটে যাচ্ছি, কিন্তু তবুও এই বাড়িটায় আমি প্রায় দেড় বছরের উপর আছি, তো আমার একটা মায়া পড়ে গেছে। আর বিশেষ করে দেখো এই যে টাপি, এই মানে হলো ডগিটার নাম টাপি, তো এর জন্য মন খারাপ করছে, যেহেতু মাঝে মাঝে একটু কথা বলি, একটু খাবার টাবার দিই, বিস্কিট টিস্কিট খাই, মানে কি বলবো, এর জন্য অনেকটা মন খারাপ। তো তার জন্য দেখো কালকে সকালে এই রুমটা ছেড়ে দেব, তার জন্য দেখো জামা কাপড় ব্যাগ ট্যাগ সবই এলোমেলো হয়ে পড়েছিল, কারণ গোছাচ্ছিলাম। তো ফাইনালি দেখো আমাদের মালপত্রগুলো সমস্তগুলো গাড়িতে তোলা হচ্ছে, গাড়ি করে আমরা নতুন ফ্ল্যাটের উদ্দেশ্যে রওনা দিলাম, মানে দেব। তো তো অনেকটাই মন খারাপ করছি এখানে ছেড়ে চলে যাব, যেহেতু এখানে ভালোই ছিলাম, অনেক দিন ছিলাম, অনেক ভালো ছিলাম, মানে যেমনই হোক এটা এটা তো খারাপ বাড়ি ছিল না, মানে এটা খারাপ রুম ছিল না, অনেকটাই ভালো ছিল। কিন্তু আমরা যে রুমে যাচ্ছি এর থেকে অনেক ভালো রুমে, কিন্তু তাহলেও না এটার জন্যই আমার মন খারাপ করছে, কারণ এখানে দেড় বছরের উপরে আছি, প্রায় দু বছরের কাছাকাছি।
তো সবই মালপত্র চলে গেছে, আর শুধু দেখো ঠাকুরটা রয়েছে, কারণ ঠাকুরটা আমি এখন নিয়ে যাব না, আগে ওই রুম পরিষ্কার সাফ সাফাই করা হবে, তারপর ঠাকুরটা নিয়ে যাব, পরে এসে কখনো এক সময় নিয়ে যাব। তো তাই আমার ঠাকুরটা এখন থেকে গেল ওখানে, পরে এসে নিয়ে যাব। আর ওদিকে সমস্ত মালপত্র চলে গেছে, এবার আমিও চলে যাব ওখানে। তো এখান থেকে আমাদের নতুন ফ্ল্যাটে খুব একটা বেশি দূরত্ব না, একটুখানি হেঁটেই চলে যাওয়া হবে, পাঁচ মিনিটের হাঁটা পথ, একদমই কাছে। তো ফাইনালি দেখো এই নতুন ফ্ল্যাটে চলে এসেছি। তো এই যে আমি এই প্রথম পা রাখছি নতুন ফ্ল্যাটে। আর আমাদের সমস্ত মালপত্র চলে এসছে, দেখো গাড়ি করে সমস্ত কিছু মালপত্র দুবার তিনবার গাড়ি করে নিয়ে এসছে, চলে এসছে। তো একটু ধুলো পড়ে আছে, এমনি একদমই নিউ ফ্ল্যাট, মানে একদমই নিউ বাড়ি বলতে পারো। তো একটু ধুলো ধুলো টুলো পড়েছে, ওইগুলো একটু মুছে ঝাড়ু দিলেই মোটামুটি আমার ঠিক হয়ে যাবে, মানে সব কিছু মালপত্র গুছিয়ে নিতে পারবো। তো দেখো ঝাড়ু দিয়ে দিচ্ছি, ঝাড়ু দেওয়ার পর মালপত্রগুলো যেখানকার মালপত্র সেখানে রেখে দেবো। তো রান্নাঘরে মোটামুটি এখন রেখেছি, এখন কিছু গোছাইনি, যেহেতু ধুলোগুলো একটু ঝাড়ু দিয়ে একটু মুছে নিতে হবে, তাছাড়া আর কোথাও নোংরা নেই, যেহেতু নতুন তো একদমই নিউ। তো একটু ঝুলটুলো হয়েছে এক এক জায়গায়, সব জায়গায় হয়নি, মাকড়সার ঝুল তো রোজই হয় তাই না, তো এক এক জায়গায় হয়েছে, সব জায়গাতেই হয়নি। তো তো আমার ঝাড়ু দেওয়া হয়ে গেলে এবার মুছে নেব। আর এদিকে দেখো বিছানাগুলো পাতিয়ে দিচ্ছি, এইগুলো নতুন বেড কভার ছিল, তো ভাবলাম নতুন বাড়িতে এসছি তো নতুন বেড কভারগুলো পাতিয়ে দিই। আর এখানে তো রুম বেশি, তো তার জন্য একটা একটা সিঙ্গেল সিঙ্গেল রেখে দিচ্ছে একটা একটা রুমে। তাতে কি বলতো, আমার যখন যেখানে শুতে ইচ্ছা করবে, বসতে ইচ্ছা করবে, আমি তখন সেখানে শুতে পাবো, বসতে পাবো। তাই জন্য প্রত্যেকটা রুমে, মানে দুটো রুম, ডাইনিং প্লেসে সব জায়গাতে একটা একটা করে বেড রেখে দিচ্ছি। তো এখানের বেডটা রেখে দিলাম। আর দেখো এদিকে আমি বিছানার চাদরটাও পাতিয়ে নিলাম। আর যেগুলো ওখানে ওই বাড়িতে যে বিছানার চাদরগুলো পাতানো ছিল, ওখানে কি বলতো একটা একটা রুমে দুটো দুটো করে বেড ছিল। এদিকে দেখো বালিশগুলো এখানে সাজিয়ে নিলাম, আর বালিশের কভারগুলো না সব খুলে দিয়েছি, সব কে কেচে দিতে হবে, তো আজকেই আমি সব কেচে দেবো বালিশের কভারগুলো। তো এদিকে স্নান টান হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। তো এখন সন্ধ্যাবেলা ওখান থেকে ঠাকুর নিয়ে এসছে, ওই বাড়ি থেকে ঠাকুর এনেছি, ঠাকুর এনে এখন ঠাকুরগুলো সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দেওয়ার পর সন্ধে দেখাবো, যেহেতু সন্ধেবেলায় আজকে ঠাকুরগুলো পাতালাম। তো সন্ধে দেখিয়ে পুজো পুজো দিয়ে সন্ধে দেখিয়ে দেবো সন্ধ্যাবেলা দিয়ে, তারপরে ব্যাস আমার সমস্ত জিনিসপত্র গোছানো হয়ে গেল। তো এখন আমি পুজো দিয়ে সন্ধেটা দেখিয়ে নিচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর আজকে সারাদিন প্রচুর ব্যস্ত সকাল থেকে, মানে ওই একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে আসা, মানে একটা ফ্ল্যাট থেকে আরেকটা ফ্ল্যাটে এসেছি, তো সারাদিনই বিজি, এতটাই ব্যস্ত যে আজকে সারাদিন এক মিনিটও মানে বসার টাইম নেই আমার। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই সন্ধ্যাটাও দেখিয়ে দিচ্ছি সব ঘরে ঘরে। আজকেই প্রথম এখানে আসা, প্রথম দিন, তো প্রথম দিনে পুজো দিয়ে সন্ধ্যাটা দেখিয়ে দিলাম। যেহেতু দুপুরের দিকে টাইম হয়নি, তো তাই সন্ধ্যাবেলাতেই আমার টাইম হলো, সন্ধ্যাবেলাতেই সন্ধ্যা দেখিয়ে দিলাম। তো ফাইনালি আমার সন্ধ্যা দেখানো হয়ে গেল। আর এখানে ঠাকুর ঘরটা খুবই সুন্দর, দেখো ছোট্ট মতো। আর এখানে জানো তো রান্নাঘরের পাশেই ঠাকুর ঘর সেপারেট করে রাখা আছে। অনেক অনেক জায়গায় কিন্তু সেপারেট নেই, অনেক অনেক বাড়িতে মানে রান্নাঘরের এক সাইডে ঠাকুর রাখে, আর এখানটায় যাই হোক সেপারেট করে একটা ঘর করা আছে। তো এখন দেখো রাত্রের খাবার খেয়ে নিচ্ছি, আজকে মুড়ি টুড়ি এসব খাচ্ছি। আর এদিকে হাজব্যান্ড এখনও খায়নি, ওর জন্য নিজে রান্না করে নিচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে আসলাম, লাইক করে দিও। সকলকে tata, bye bye, good night.